একসাথে একই মাঠে খেলছে, দৌড়াচ্ছে, সবাই একদম বাচ্চা হয়ে গেছে। সবকিছুরই ভালোই লাগছে। আমি শিখছি, ক্রিকেটটা আসলে একদমই জানা ছিল না। এখন প্র্যাকটিস করতে করতে মনে হচ্ছে যে এখন ফার্স্টের দিকে বোলিংটা ভালো পারতাম, এখন মনে হচ্ছে ব্যাটিংটাও একটু একটু শেখা হচ্ছে।
Bowling, batting allrounder?
Bowling, batting, হ্যাঁ মোটামুটি, হ্যাঁ বলতে পারেন।
অলরাউন্ডার? আমি একটু জাস্ট জানার জন্য, মানে জাস্ট কতটুকু শিখেছেন একটু টেস্ট করি যে হোয়াইট বল কাকে বলে?
হোয়াইট বল, হোয়াইট বল হচ্ছে গিয়ে
একটা অ্যান্সার দেন, সমস্যা নেই।
যেটা হচ্ছে কি সাইড থেকে চলে যায় আর কি, লাইন ক্রস করে, এটা কি বলে হোয়াইট বলে নো বলে জানি না, বাট কিছু একটা হবে আর কি।
আচ্ছা, যেহেতু নোর কথা বলেন, নো কাকে বলে?
নো বল যেটা আসলে লাইনের বাইরে, মানে কোনো কিছু হচ্ছেই না, আমি জানি না, উল্টাপাল্টা বলতেছি, এগুলাই যাবে আজকে।
আচ্ছা, ব্যাটিং যদি করেন, আহ, হঠাৎ ধরেন যে স্ট্যাম্প আউট হয়ে গেলেন, তখন কি হবে?
বাই।
ওটা কি আউট?
কান্না করবো
তাই ধরেন যে ধরেন যে
না, কান্না করবো না। স্ট্যাম্প আউট যদি হয় অবশ্যই আমার তো ব্যাটটা বলের সাথে লাগলে তারপর হচ্ছে গিয়ে আমি স্ট্যাম্পে আউট হবো, এছাড়া তো এর আগে হবো না।
না,
তো সর্বোচ্চ চেষ্টা করবো যে ওইটাকে রক্ষা করার, এটাই এখন হচ্ছে গিয়ে মূল ফোকাস।
ওই তুষার ভাই,
আপনি একটা সিঙ্গেল রান নেন, যেহেতু আউটডোর, এবার কিন্তু ইনডোর না, আপনি
হুম হুম আউটডোর বড় মাঠ এবার।
এটা কাজ ঠিক করো।
দৌড়ে গিয়ে রান নিতে পারেন। তো এখন ধরেন যে দৌড়াইলেন দৌড়াইলেন, হঠাৎ করে মানে স্ট্যাম্পে কেউ থ্রো করলো আপনি পাওয়ার আগেই, তাহলে কি আউট হবেন?
আহ দৌড়া, হ্যাঁ মাঝ রাস্তায় যদি থাকে তাহলে তো স্ট্যাম্প আউট করে দিবে আমাকে।
কোন আউটটা খুব কষ্ট দিবে আপনাকে?
কোন আউট এই যে এটাই মনে হয়, কারণ এটাতে আমি খুব খুশি ঠেলায় দৌড় দিব আর তখনই রান আউটটা হবো, এটা মনে হয় চান্স আছে আমার সাথে হওয়ার, কিন্তু এটা না হলেই মনে হয় ভালো হবে।
রান আউট। আপু ধরেন যে আছে না বন্ধু বান্ধব, যেহেতু আপনারা সবাই কলিগ কিন্তু, হ্যাঁ, তো ধরেন বল আপনাকে দিলাম, আপনি প্রথম কাকে আউট করবেন? আমি যদি তিনটা ব্যক্তির কথা বলি, যেহেতু সিয়াম ভাই আছে, তৌসিফ ভাই আছে, তারপরে শরীফুল রাজ ভাই আছে, প্রথম কাকে আউট করবেন?
হুম। আচ্ছা, আম, তৌসিফ ভাইকে আউট করতে চাবো না, কারণ তার সাথে অলরেডি আমার নাটক একটা করা হয়েছে, সো ভাইয়ার ক্যাটাগরিটা ওই জায়গাতে ফিক্স। আহ সিয়াম ভাইয়ের সাথে এখনো যেহেতু কাজ হয়নি, তো সিয়াম ভাইকে আউট করার চেষ্টা করবো।
আউট কর আউট করলে তো কাজে নেবে না, কাজ করবে না
আহ, কাজে নিবে না হয়তো, বা ভালো আউট করি দেখে আরো কাজের অফার আরো বেড়েও যেতে পারে।
যে সে আউট করতে পারে খেলোয়াড়।
আউট করতে পারে, এক্স্যাক্টলি, মানে সে ভালো একজন খেলোয়াড়, সো ভালো বোলিং থাকলে তো অফকোর্স।
Thank you আপু। সব মিলে নাটকে আপনার অনেক ফ্যান, তো আপনি যেহেতু মডেলিং করেন, ক্রিকেটে এসে দর্শকদেরকে এই ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে কি বলবেন তারকাদের এই?
আহ, সবাইকে এটাই বলবো যে আমরা আসলে অনেক প্র্যাকটিস করছি, আর আমরা অ্যাকচুয়ালি কেউই এই জায়গায় প্রফেশনাল না। তো সবসময় তারা আমাদেরকে পর্দার ভিতর দেখেছে, এটাও দেখবে, কিন্তু একটু ডিফারেন্টলি দেখবে, ক্রিকেট খেলার মধ্যে দেখবে। তো আমি চাই যে আমাদের মধ্যে যে এক্সাইটমেন্টটা, অডিয়েন্স যারা আছেন, দর্শক যারা আছেন, তাদেরকে আসলে এন্টারটেইন করার জন্যই এই উদ্যোগটা নেওয়া। তো আশা করি তাদের জায়গা থেকেও ফুল সাপোর্ট থাকবে, অ্যান্ড নাইট রাইডার্স এর জন্য আপনারা বেশি বেশি চিয়ার্স করবেন।
Thank you আপু, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দিয়েছেন।
Thank thank you ভাইয়া, thank.